আমি টেলিভিশনকে দেখেছি খুবই প্রাথমিক পর্যায় থেকে। যে ধরনের মেশিনে তখন রেকর্ড করা হতো সেই মেশিনের কোম্পানি এখন নাই পৃথিবীতে। সেই সব মেশিন বিটিভির যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামে গেলে দেখা যায়। একদম প্রাথমিক পর্যায় থেকে আমি দেখে আসছি, সেই পঁয়ষট্টি ছেষট্টি ওই সময় থেকে শুরু করে পরবর্তী সময় যে পরিবর্তনগুলি হলো সেই পরিবর্তনগুলি আমি দেখলাম। মজার বিষয় হচ্ছে টেলিভিশনের একটা মজার বিষয় আমি দেখেছি, এটা এই জাতীয় জীবনের যে কোনো ক্ষেত্রে এটা সত্য, সেটা যে একটা কারখানা হতে পারে, সেটা একটা ব্যবসা হতে পারে। নতুন টেকনোলজি, নতুন যন্ত্রপাতি যখন আসে এবং সেটার সঙ্গে যখন চিন্তার মিলনে কোনো একটা জিনিসের সৃষ্টি হয়, তখন সেটা সবসময় নতুন হতে থাকে, নতুন হতে থাকে, আরও ভালো হতে থাকে। টেলিভিশনের ব্যাপারটা ঠিক সেইভাবে আমি দেখেছি যে যখন যে ধরনের যন্ত্র ছিল তখন সেই ধরনের কাজ হতো। যন্ত্র যত আধুনিক হচ্ছে কাজ তত আধুনিক হচ্ছে, যন্ত্র আরও আধুনিক হয়েছে, কাজ আরও আধুনিক হয়েছে। যন্ত্র এখন একবার হাতের মুঠোয় চলে আসছে। এখন যেমন টেলিভিশন, তখন একটা টেলিভিশন ছিল একটা স্টেশন, অনেক ভারী ভারী যন্ত্র, বিরাট দালান, অনেক লোকজন, সব কিছু মিলে ছিল একটা টেলিভিশন স্টেশন। এখন একটা টেলিভিশন স্টেশন একটা মানুষের হাতে, একটা মোবাইল ফোন একটা টেলিভিশন স্টেশনের মতন কাজ করে। সে এটা দিয়ে প্রোগ্রাম তৈরি করতে পারে, এটা দিয়ে সম্পাদনা করতে পারে, এটা দিয়ে সে অন এয়ার করতে পারে। একটা টেলিফোনের মধ্যে টেলিভিশন স্টেশন চলে আসছে এবং সেই জন্যে আমরা সবসময় নতুন চিন্তা দেখতে পাচ্ছি। এই যেমন আমরা ই দেখি, ফেসবুকের মধ্যে দেখি, বা এই যে টিকটকের মতন জিনিস বা ইনস্টাগ্রামের মতন জিনিস, এর ভেতরে খুব ছোট ছোট কয়েক সেকেন্ডের, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের ছোট ছোট জিনিস দেখে চমকে উঠতে হয় মাঝে মাঝে, যে এত অল্প সময়ের মধ্যে এত বিরাট কথা কি করে বলল। হচ্ছে হচ্ছে কেন? কারণ ওই যে টেকনোলজি হাতের মধ্যে চলে আসছে। যত আধুনিক হবে চিন্তা তত আধুনিক হবে, তত সুন্দর হবে। এটাই আমাকে বিস্মিত করেছে সবসময় এবং এটার সঙ্গেই আমি থাকতে চেয়েছি সবসময়।